আপনার মুখে হঠাৎ কালো দাগ, চোপ বা পিগমেন্টেশন দেখা দিচ্ছে? আপনি কি জানেন মুখের দাগ ও পিগমেন্টেশন কেন হয়, কারা বেশি আক্রান্ত হয়, ডক্টর কি বলেন এবং এর ঘরোয়া ও চিকিৎসা কি? আপনি কি অনেক কিছু ট্রাই করেছেন, স্কিনের কোনো পরিবর্তনই আনতে পারছেন না? মাত্র 7 দিনে মেস্তা ও পিগমেন্টেশনে দাগ দূর করে ত্বক ফর্সা, উজ্জ্বল আর নিখুঁত হবে, তা কিনা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আজকের এই ভিডিওটি দেখুন এবং জেনে নিন কিছু টিপস যেগুলো বিজ্ঞানসম্মত এবং প্রাকৃতিক, কোনো কেমিক্যাল ছাড়াই। এই ভিডিওটি না দেখলে আপনি এসব ভুল করেই যাবেন আর এই সমস্যা থেকে আপনি বের হতে পারবেন না। আপনি যদি চান খুব সহজে মেস্তা ও পিগমেন্টেশনে দাগ দূর করতে, তাহলে ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি টিপসেই লুকিয়ে আছে আপনার সৌন্দর্যের গোপন রহস্য। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা জানব মুখের দাগ ও পিগমেন্টেশন কেন হয়। পিগমেন্টেশন মানে হলো ত্বকে অতিরিক্ত মেলানিন জমে ত্বকের রং অসমতা তৈরি হয়। এর প্রধান কারণগুলো হলো অতিরিক্ত রোদে থাকা, হরমোনের পরিবর্তন যেমন গর্ভাবস্থা বা পিরিয়ডের ইনব্যালেন্স, অ্যালার্জি বা রিঅ্যাকশন হওয়া প্রসাধনী, একনি সংক্রান্ত দাগ, বয়সজনিত পরিবর্তন, ভাইটামিন সি ও ই এর ঘাটতি। এখন জানব কোন বয়সে এই পিগমেন্টেশনটা বেশি হয়। সব বয়সেই পিগমেন্টেশন হতে পারে, তবে সবচেয়ে বেশি দেখা যায় 30 থেকে 40 বছর বয়সীদের মাঝে, গর্ভবতী নারীদের মধ্যে যারা নিয়মিত রোদে থাকেন এবং ত্বকের যত্ন না নেওয়া লোকেদের মাঝে। এখন জানব পিগমেন্টেশন দূর করার জন্য ডক্টর কি বলেন। ডার্মাটোলজিস্টরা বলেন পিগমেন্টেশন একটি সাধারণ কিন্তু ধৈর্যসাধ্য সমাধান। সঠিক Skincare রুটিন, সানস্ক্রিন ব্যবহার এবং প্রয়োজনে মেডিকেল ট্রিটমেন্ট নিলে এর থেকে মুক্তি পাওয়া যায়। ডক্টররা সাধারণত যে অ্যাডভাইসগুলো করে থাকেন, ভাইটামিন সি জাতীয় সিরাম ইউজ করতে এবং রেটিনল জাতীয় ক্রিমগুলো ব্যবহার করতে বলে। এছাড়াও কেমিক্যাল পিল যেমন ASA, BSA করতে পারবেন। তাছাড়া যাদের গভীর পিগমেন্টেশনের জন্য লেজার থেরাপির সিস্টেম রয়েছে। এবার আমরা জানব এই পিগমেন্টেশন এবং মেস্তার দাগ দূর করার জন্য ঘরোয়া উপায় কি কি।
যারা চাচ্ছেন প্রাকৃতিক উপায়ে মেস্তার দাগ ও পিগমেন্টেশন দূর করার জন্য, তাদের জন্য কিছু কার্যকর টিপস। প্রথম উপায়, লেবু ও মধুর প্যাক। লেবুতে আছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান আর মধু ত্বককে রাখে ময়শ্চারাইজড। 1 চামচ লেবুর রস আর 1 চামচ মধু মিশিয়ে মুখে লাগান। 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 বার ব্যবহার করুন। দ্বিতীয় উপায় হলো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা ত্বকের কালচে ভাব দূর করে ও নতুন কোষ গঠনে সহায়তা করে। রাত্রে ঘুমানোর আগে অ্যালোভেরা জেল মুখে লাগিয়ে ঘুমান, সকালে ধুয়ে ফেলুন। তৃতীয় উপায়টি হলো সানস্ক্রিন ব্যবহার। পিগমেন্টেশন কমাতে হলে রোদ থেকে ত্বককে বাঁচাতে হবে, তাই প্রতিদিন ঘর থেকে বের হওয়ার 15 মিনিট আগে SPF 50 sunscreen ব্যবহার করুন। চতুর্থ উপায় হলো টমেটোর ম্যাজিক। টমেটো ত্বকের ট্যান দূর করে ও দাগ হালকা করে। টমেটোর রস বের করে তুলোর দিয়ে দাগে লাগান, 10 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। পঞ্চম উপায় হলো পর্যাপ্ত পানি ও ঘুম। ত্বকের উজ্জ্বলতা আসে ভেতর থেকে। প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করুন এবং রাত্রে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। এতে ত্বক নিজের মতো করে রিপেয়ার করবে। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো নিয়ম করে পালন করলেই মাত্র কয়েক সপ্তাহেই আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে এটা বলবো, মেস্তা নিয়ে অতিরিক্ত চিন্তা করার কিছুই নেই। আমি ভিডিওতে যেই টিপসগুলো দিলাম সেগুলো ফলো করুন, দেখবেন মাত্র 30 দিনের মধ্যেই আপনাদের স্কিন থেকে পিগমেন্টেশন এবং মেস্তার দাগ হালকা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।